তো ভাই, প্রিয় ভাই নুরুদ্দিন ভাইকে দারসুল কোরআন পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
মাইক ছাড়া সালাম দিয়ে বুঝতে পারলাম যে আপনারা আমার কথা শেষ পর্যন্ত বুঝতে পারছেন কিনা। বোঝা যায়? মাইক ছাড়া কথা কি বোঝা যায়? মাইক দিয়ে বললে আপনাদের সুবিধা হবে না খোলা মাইক ছাড়া বললে সুবিধা হবে কথা বুঝতে? মাইক ঠিক আছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم. ইরশাদ হচ্ছে, যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয় এবং আপনি দেখবেন মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে, তখন আপনি প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করতে থাকুন আপনার প্রতিপালকে এবং প্রার্থনা করতে থাকুন তার নিকট, নিশ্চিত তিনি তওবা কবুলকারী। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজের অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে আপনাকে আমাকে বাছাই করে এখানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। আমি যে আপনাদেরকে বললাম আল্লাহ তাআলা আপনাকে আমাকে সমাজের অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে বাছাই করেছেন, এই কথাটা কি আমার? এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, তো তোমরা সংগ্রাম করো আল্লাহর রাস্তায়, তার হক আদায় করে তোমাদেরকে দ্বীনের জন্য বাছাই করা হয়েছে। তাহলে আজকে এখানে যারা আসছেন, বাংলাদেশ জামাত ইসলামীর দাওয়াত পেয়েই তো আসছেন, তাই না? বাংলাদেশ জামাত ইসলামী কি একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায়। সেই আন্দোলনের অংশ হিসেবে আপনারা এখানে শরিক হয়েছেন। নিঃসন্দেহে আপনারা আল্লাহ তাআলার বাছাইকৃত বান্দা হিসেবেই এখানে এসেছেন। এই সময়ে অনেকে অনেক দিকে চলে যাচ্ছে, অনেকে নামাজও পড়েনি, অনেকে অপকর্মে লিপ্ত আছে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআনের মজলিসে কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। নিঃসন্দেহে আমরা বাছাইকৃত ব্যক্তি। এই জন্য মহান মাবুদের দরবারে আবারও শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে আমাদের সম্মানিত প্রধান মেহমান বাংলাদেশ জামাতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী মজলিসে শুরার অন্যতম সদস্য, সিদ্ধিরগঞ্জ উত্তর থানার সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোস্তফা কামাল সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা হজরতের কাছ থেকে মূল্যবান কথাবার্তা শুনবো ইনশাআল্লাহ, দিক নির্দেশনামূলক কথা শুনবো। আমি আপনাদের সামনে আমাকে দারসুল কোরআন পেশ করার জন্য সম্মানিত পরিচালক আমার নাম ঘোষণা করেছেন। আমি আপনাদের সামনে কোরআনে মজিদ থেকে ছোট্ট একটি সূরা তিলাওয়াত করেছি, যার মধ্যে রয়েছে তিনটি আয়াত, একটি রুকু। কথা কি বোঝা যায়? কয়টি আয়াত, রুকু কয়টি? সূরার নাম হচ্ছে আন-নসর। কি নাম? সূরার নামকরণ করা হয়েছে সূরার প্রথম আয়াত ইজা জা নাসরুল্লাহ, নাসরুল্লাহ আল্লাহর সাহায্য, এই শব্দটিকেই এই সূরার নাম হিসেবে গ্রহণ করা হয়েছে। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। সূরা হিসেবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে একশো একশত চোদ্দটি সূরা নাজিল করেছেন। পরিপূর্ণ সূরা হিসেবে সর্বপ্রথম নাজিল হয় সূরাতুল ফাতিহা, আর পরিপূর্ণ সূরা হিসেবে সর্বশেষ সূরা নাজিল হয় সূরা নসর। সূরা নসর যখন নাজিল হয় তখন মক্কা বিজয়ের তিন মাস থেকে অল্প কিছুদিন আগে সূরাটি নাজিল হয়।
যখন সূরাটি নাজিল হয়, সাহাবায়ে কেরামরা অনেকে অনেক রকম সূরাটি বুঝেছেন। অনুভূতির বিষয়, অনুধাবনের বিষয় ভিন্ন মানুষের থাকতেই পারে। যখন সাহাবায়ে কেরামরা এই সূরা নাজিল হয়, কিছু কিছু মানুষ আনন্দিত ছিলেন যে আমাদের সামনে বিজয়ের সুসংবাদ চলে আসছে, বিজয় আমাদের নিকটবর্তী। কিছুদিন পরে, অর্থাৎ তিন মাস, কিছুদিন কয়েকদিন বেশি সময় লাগছে, তারপরে মক্কা বিজয় হয়ে গেছে। এই জিনিসটা ওনারা অনুধাবন করেছেন যে এটা ছিল মক্কা বিজয়ের সুসংবাদ, আল্লাহর সাহায্য আসলেই হবে বিজয়, এই সুসংবাদটা ওনারা বুঝতে পারছে। আর কিছু লোক ভিন্নভাবে এটাকে অনুধাবন করেছে। এখানে দেখা গেছে যে দুইজন ব্যক্তির নাম আসছে, একজন হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, আরেকজন হচ্ছে ওনার শ্বশুর আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ওনারা এই সূরা নাজিল হওয়ার পরে কাঁদতে শুরু করলেন। কেন কাঁদছেন? ওনারা বুঝতে পারছেন যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ছিল যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য সফল হয়ে গেছে, তাহলে আমার নবী আর দুনিয়াতে থাকবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়ার আগমন বার্তা এই সূরার মধ্যে দেওয়া হয়েছে। তো এই যে ভিন্নতা, বুঝের ভিন্নতা, এটা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। ব্যাখ্যার জন্য কোরআন মজিদের ব্যাখ্যা যার যার অবস্থান থেকে করে, অর্থের কোনো পরিবর্তন হয় না, শাব্দিক অর্থ অনুবাদ যেভাবে আছে সেভাবেই হয়। বুঝের জন্য এক একজনে এক একভাবে বুঝে। তা আমি ইনশাআল্লাহ আমার বুঝ মতো আমি কোরআনকে যেভাবে বুঝেছি এভাবেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। সম্মানিত উপস্থিতি, আমি এই সূরাকে চারটি পয়েন্টে ভাগ করেছি। সূরা নসরের মধ্যে আমরা, আমরা চারটি পয়েন্টে আলোচনা করতে পারব। হয়তো সময় সংক্ষিপ্ততার কারণে আমি সবগুলো পয়েন্ট আপনাদের সামনে বলতে পারবো না। প্রথমে আমি বলে নিচ্ছি এই সূরার মধ্যে চারটি পয়েন্ট কি কি, এটা আপনারা একটু মনে রাখবেন। নিজ নিজ দায়িত্বে বাসায় গিয়ে কোরআন মজিদ খুলে পয়েন্ট আকারে এগুলো পড়বেন, ব্যাখ্যা সহকারে পড়বেন, তাহলে কোরআন বোঝা সহজ হবে। প্রথম আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
যখন আসবে আল্লাহর সাহায্য তখন হবে বিজয়। এই আয়াতের মধ্যে দুইটি পয়েন্ট আছে, একটা হলো আল্লাহর সাহায্য আর আরেকটি হচ্ছে বিজয়। প্রশ্ন আসতে পারে যে আল্লাহ সাহায্য করবেন কাকে, আল্লাহ সাহায্য করবেন কোথায়, আল্লাহ সাহায্য করবেন কখন, কিভাবে? ঠিক কি না? সাহায্য বললেই তো হলো না, সাহায্য কোথায় করবেন, কাকে করবেন, কিভাবে করবেন, এই কথাগুলো আমাদের বোঝার দরকার না? বোঝার দরকার। সেজন্য সংক্ষিপ্ত আকারে আমি কথাগুলো বলবো, বিস্তারিত না বলে। প্রথমে আপনি চিন্তা করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন কিভাবে। হয়তো আপনাদের বিষয়টা জানা আছে, কিন্তু আমি দেখেছি, আমি যেটুকু জেনেছি, আমরা ইসলামের ইতিহাস যদি পড়ি সেখান থেকে দেখতে পাই, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে তিনশো তেরো জন সাহাবী নিয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে অংশগ্রহণ করলেন, সেই বদরের ময়দান ছিল মদিনা থেকে আশি মাইল দূরে। কত মাইল? এখানে কিন্তু বোঝার বিষয় আছে যে আপনি কোনো কিছু চাইতে গেলে, পাইতে গেলে জায়গার থেকে পাওয়া যায় নাকি একটু কষ্ট করে নিয়ে আসতে হয়। এখন আমার দরকার, আমাকে এক, এক বোতল ফ্রেশ পানি দেন, আছে নাই? এখন পানি পানি করে চিৎকার করলে কি আমি পানি পাবো? আমাকে অবশ্যই এখান থেকে বের হয়ে পানির কাছে যেতে হবে, অথবা আমার ফোন যেতে হবে যে আমার জন্য এক বোতল পানি পাঠাও। না যাওয়া পর্যন্ত তার আমার পিপাসা মিটবে না। আপনি যদি বিজয় পেতে চান, বিজয়ী হতে চান, সাহায্য পেতে চান, সাহায্য পেতে চান, তাহলে আপনি যে জায়গায় সাহায্য বিতরণ হচ্ছে সেখানে আপনাকে যেতে হবে। আমরা প্রচলিতভাবে দেখি টিসিবি মাল দেয়, সবার ঘরে ঘরে দেয় না এক জায়গায় গাড়িটা রাখে, এক জায়গায় রাখে, ওই জায়গাতে যাই আপনাকে নিয়ে আসতে হবে। এটাই তো স্বাভাবিক নিয়ম। তো আল্লাহর সাহায্য আসবে, আল্লাহ তাআলা সাহায্য করলেন। বদরের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবী নিয়ে এখানে উপস্থিত হইলেন। কাফেরদের সংখ্যা ছিল এক হাজার, বড় তিন গুণের চাইতেও বেশি, তিন গুণ। তখন আল্লাহ যখন সাহায্য চাইলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ফেরেশতা নাজিল করলেন, সাহায্যের জন্য ফেরেশতা নাজিল করলেন। এটা কি আমার বানানো কথা? সেটা যদি দেখতে চান তাহলে আপনারা আট নম্বর সূরা, আট নম্বর সূরার নয় নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে আল্লাহ বলে দিয়েছেন যে ওখানে যখন তোমরা আল্লাহর সাহায্য চাইলে তখন আল্লাহ এক হাজার ফেরেশতা পাঠায় সাহায্য করলেন।
তখন দেখা গেল খবর আসছে যে কাফেরের সহযোগিতা আরো বেশি হচ্ছে, আরো বেশি যোদ্ধা আসতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম আর একটু সহযোগিতা চাইলেন আল্লাহর কাছে। তখন আপনি দেখবেন সূরা আল ইমরানের একশো চব্বিশ নম্বর আয়াত, সেটা পড়ে দেখবেন ওখানে আল্লাহ তাআলা বলছেন যে এই সাহায্যের জন্যে তিন হাজার ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োগ করছে। তখন খবর আসছে যে আরো ফেরেশতা, আরো কাফেরের সংখ্যা বাড়তেছে। আমি কিন্তু রেফারেন্স দিচ্ছি, মনে রাখবেন, লিখে নেবেন, বাসায় গিয়ে পড়বেন, ঠিক আছে? আমি কিন্তু ভুয়া কথা আপনাদের সামনে বলি নাই, গাজী কালু চম্পাবতীর কিচ্ছা বলি নাই, আমি কোরআনের রেফারেন্স দিচ্ছি, আপনারা লিখে নেবেন, বাসায় গিয়ে পড়বেন। তারপরে যখন আরো সাহায্যের প্রয়োজন ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে চাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে পাঁচ হাজার ফেরেশতার ঘোষণা দিলেন। পাঁচ হাজার ফেরেশতা এখানে নাজিল হবে আল্লাহকে, আল্লাহ রসুলকে সাহায্য করার জন্য। এবার আমরা এই কথাটাই আমি আপনাদের সামনে বলতে চাই, আল্লাহর দ্বীনকে যদি বিজয়ী করতে চান, আল্লাহর সাহায্য যদি পেতে চান, তাহলে কি ঘরে বসে থাকলে হবে? আপনাকে আমাকে মাঠে ময়দানে নামতে হবে, সেখানে গিয়ে আল্লাহর সাহায্য কামনা করতে হবে। নিঃসন্দেহে সেই আল্লাহ এখনো আছেন, এখনো আমাদেরকে সেই ফেরেশতা দিয়েও সাহায্য করা আল্লাহর পক্ষে সম্ভব। সম্ভব কি সম্ভব না? তাহলে আমরা কি করতে পারি? আমরা যা চাই তার জন্য আমরা তদস্থলে যেতে হবে। যেখানে আল্লাহর দ্বীন বিজয়ের সংগ্রাম চলছে সেখানে আমাকে যেতে হবে। আমাকে ঘরে বসে থেকে আল্লাহর সাহায্য বললে হবে না। আমি ঘরে বসে থেকে বললাম ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আল্লাহ কাফেরদের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করেন, কিন্তু কাফেরদের বিরুদ্ধে লড়ার জন্য আপনার আমার কোনো প্রস্তুতি রইল না। এটা কি হইল? নিঃসন্দেহে এটা বোকামি হইল। আমাদেরকে মাঠে ময়দানে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমি বললাম যে সাহায্য পেতে হলে আপনাকে মাঠে যেতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, ঠিক কি না? এবার প্রশ্ন আসতে পারে, সাহায্য আল্লাহ করবেন কাকে? এটা একটা প্রশ্ন না? সবাইকে আল্লাহ সাহায্য করবেন না। এই জন্য আল্লাহ তাআলা, আপনারা দেখবেন সূরা মুহাম্মদ আয়াত নম্বর সাত, সেখানে আল্লাহ পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে ঈমানদারগণ, তোমরা যদি আমাকে সাহায্য করো আমি তোমাদেরকে সাহায্য করব, তোমাদের পাকে মজবুত করে দিব।
ইউসাব্বিত আকদামাকুম, আপনার পা যদি মজবুত না হয়, আপনার কদম যদি শক্তিশালী না হয়, তাহলে আপনি হাঁটতেও পারবেন না, দৌড়ও দিতে পারবেন না। পারবেন? শত্রুর মোকাবিলা করতে গেলে আপনাকে মজবুত পায়ে দাঁড়াতে হবে, শক্তিশালী ভূমিকা রাখতে হবে, সাহসী ভূমিকা রাখতে হবে। রাখতে হবে না ভাই? এগুলা কি আমার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তাহলে আমরা কি বুঝে নিলাম প্রথম আয়াত থেকে? আমরা বুঝে নিলাম যে আল্লাহ সাহায্য করবেন ইমানদারদেরকে। এখানে ইমানদারদের উদ্দেশ্য করেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম, হে ইমানদারগণ, তোমরা যদি আমাকে সাহায্য করো আমি তোমাদেরকে সাহায্য করব। এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা বলছেন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে যেটা বলতে চাই সেটা হচ্ছে বিজয়। প্রথম আয়াতে আসছে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ফাতহ অর্থ কি? বিজয়। বিজয় মানে জিতে যাওয়া, বিজয় মানে সফল হওয়া। তো সফল হচ্ছেন কারা? সফলতার ঘোষণার মধ্যে সূরা মুমিনুন পড়েন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে। তাদের গুণাবলী সেখানে বর্ণনা করা হয়েছে। কাদ আফলাহাল মুমিনুন ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম।